হ্যালো। হ্যালো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সেই আল্লাহ পাকের নাম স্মরণ করে, তার সাথে তার পেয়ারা হাবিব হযরতে আহমদে মোহাম্মদে মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় ভক্তি চুম্বন রাখি। বিশ্বের যত অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর পয়গাম্বর আছেন, প্রত্যেকের পাক দরবারে ভক্তি রাখি। বিশ্বের যত যে দরবার থেকে আপনাদের চরণ ধুলি নিতে পারি, সেই আমার ফচিচান্দের পাক দরবারে ভক্তি রাখি। উপস্থিত যারা আছেন, আমাদের চাইতে অনেক জ্ঞানের গুণী আপনারা, তারপরেও আমাদের ক্ষুদ্র কিছু শিল্পের গান শোনার জন্য আসছেন, এটা আমাদের জীবন ধন্য। আমরাও ঘুরি আপনাদের চরণ ধুলি নেওয়ার জন্য। আমার ওস্তাদ পিতামাতার পাকচরণে ভক্তি রাখি। অতি কষ্ট করে এই সুন্দর আয়োজন করেছেন হাশেম ভাই, তার প্রতি সালাম জানাই, এবং জব্বার ভাই আমাদের অতি কষ্টের, জাকির ভাই, মির্জাপুর থেকে আগত হালিম ভাই এবং সবুজ ভাই, দোকানের মালিক শফি, ফারুক ভাই ত্রিশাল থেকে, আমার হামজা ভাই, তারপর সালাম জানাই মোফাজ্জল ভাই, রিয়াজুল ভাই, মজিবর ভাই। আসলে অনেক অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের এই জায়গায় এসে। কিছুদিন ধরে অনেকগুলো প্রোগ্রাম করেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা না পেলে একজন শিল্পীর ক্ষমতা নাই গান গাওয়া। তো অনেক আমার এই দরদিরা, আমি যে জায়গায় যাই প্রত্যেকটা অনুষ্ঠানে যাচ্ছে, আপনাদের কাছে আমি দোয়া চাই, প্রত্যেকের কাছে আমি দোয়া চাই। আমার মা বোনেরা আছেন পর্দার আড়ালে, তাদের প্রতি ভক্তি জানাই। মিউজিক বাটিতে যারা আছেন তাদের প্রতি সালাম জানাই। ইউটিউব চ্যানেলে যে ভাইজান আছেন তার প্রতিও সালাম জানাচ্ছি। আসলে আমি আর কিছুক্ষণ পরে গেতাম, আগামীকাল আমার প্রোগ্রাম আছে লতিফ সরকারের সাথে, দোয়া রাখবেন, কারণ তাদের তো বান্ডা এমনিই ভরা, তাই না? আমরা মাত্র শুরু করলাম। তো যাই হোক, আপনাদের দোয়া নিয়েই যেন লড়তে পারি, দোয়া চাই। শিল্পীবৃন্দ যারা আছেন তাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। একটি বা দুটি গান গাবো, গানের সুর ছন্দে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার ভাই, এই ভাইজান একটা গানের অনুরোধ করেছে। আসলে ওই টাইমটা হয় না, এই যে গানটার অনুরোধ করেছেন ওই টাইমটা হলো 1টা থেকে 2টা, 2টা থেকে 4টা পর্যন্ত। তারপরেও ভাইজান বলেছেন গাবো। আগে একটি নবীর শান, যাকে সৃষ্টি না করলে এই সারা পৃথিবীর একটা বালুর কোনাও সৃষ্টি করতেন না, সেই নবীকে নিয়ে একটি শান রাখবো, তারপরে দেখি কোন দিকে যাওয়া যাওয়া।